বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রূপ বাঙাল আমি সকালে উঠেই চণ্ডী মণ্ডপে যেতাম মাস্টারের কাছে পড়তে আজ ঘুম বাংতে দেরি হওয়ায় মনে হলো কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন ডাঙা কাঁচারি দেখে আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে পেলাম বাবা আমাদের জন্যে কী কী আনলেন চণ্ডী মণ্ডপের উঠোনে পা দিতেই রূপকাকা আমাদের বকে উঠলো এ রাজপুত্তুর সব উঠলেন এখন মারে গালে এক এক চর্যে চাবালিটা এমনি যায় বলি করে খাবা কীভাবে বামনের কি লাঙ্গল চস্তি যাবা বাবা বাড়ি থাকতেও রূপকাকা কাকা আমাদের চোখ রাঙাবে দাদা ভয়ে ভয়ে উত্তর দিলে রাতে গুম হয়নি রূপকাকা কাকা কেন রে চার পোকার কামড়ে বাব্বা যা চার পোকা খাটে যা যা তাড়াতাড়ি পড়তে যা রূপকাকা আমাদের আত্মীয় নয় বাবার বন্ধু নয় বাড়ির গোমস্তা কি নায়েব নয় এমনকি রূপকাকা হিন্দু পর্যন্ত নয় রূপকাকা আমাদের কৃষাণ মাত্র মাসে সাড়ে তিন টাকা মাইনে পাই রূপকাকার আসল নাম রূপ বাঙাল ও জাতি মুসলমান আমাদের গায়ের চকিদারও পিসিমার মুখে শুনেছি রূপকাকা নাকি সাজি মাটির নৌকাতে ছড়ে ওর কুড়ি বাইশ বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি সেই থেকে আমাদের গ্রামেই রয়ে গিয়েছে বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল এই উপাধিরই বা কারণ কি তা বলতে পারবো না রূপকাকা আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহুদিন আমাদেরও মাথে রেখেছে কিন্তু সেটা আশ্চর্য কথা নয় আশ্চর্যের কথা হচ্ছে এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে অথচ রূপকাকাকে দেখলে তেমন বুড়ো বলে মনে হয় না আমারই ঠাকুরদাদা হরিরাম চক্রবর্তী গারু হাতে নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্যে রূপকাকা সাজি মাটির নৌকাতে বসেছিল ওর অবস্থা দেখে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন সেসব অনেক দিনের কথা রূপকাকার বয়স এখন কত তা জানি না মোটের উপর বুড়ো দাদা যখন মারা যান বাবার তখন পঁচিশ বছর বয়স বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে সেই থেকে বাবা আছেন ডাঙা খাঁচাড়িতে আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা প্রজা খাতকপত্র এইসব দেখাশুনো করার ভার ওই সাড়ে তিন টাকা মাইনের কৃষা রূপকাকার উপর আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে এ কথা সবার মুখেতে শুনে এসেছি জ্ঞান হয় অবধি বড় বড় চার পাঁচটা ধানের গোড়া একে একটিতে অনেক ধান ধরে কলায় মুখ অজস্র প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে এইসব দেখাশোনা করে কে রূপকাকা সব দেখাশোনা করত। আশ্চর্যের কথা বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ কৃষাণকে এত সব বিষয় আশয় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন বাবাকে সবাই ভীষণ ভয় করে চলতো মুখের উপর কথা বলতে সাহস করতো না কেউ কিন্তু রূপকাকা বাবাকে বলত বলি ও বাবু তুমি যে এসো বাড়িতে ন মাস ছমাস অন্তর এতটা বিষয় দেখে কে বলতো আদায় পত্তর তো এবছর কিছু হলো নি হাতির পাশ পা দেখেছো নাকি এত বড় সংসারটা চলবে কিসে বাবা দুমাস অন্তর দু তিন দিনের জন্য বাড়ি আসেন বাবার অনুপস্থিতিতে গোলার ছাবি রূপকাকা ধান পারতো কলায় মুখ পারতো খাতকদের কর্য দিত নিজের দরকার হলে নিজেও নিত আমরা সব ছেলে মানুষ কিছুই বুঝি নে ঠাকুরমা প্রবীণা বটে কিন্তু ভালো মানুষ বিষয় আশয়ের কিছুই বুঝতেন না আমাদের আছে সব কিন্তু দেখেন আবার লোক নেই সেই অবস্থায় সব কিছুর ভার ছিল রূপকাকার উপর বাবা বাড়ি এসে পরদিন মণ্ডপে বসতেন মহাজনে খাতা খুলে বলতেন কে কি নিয়েছে রূপ রূপকাকা বলতো লিখে রাখো সনাতন ঘোষ ছকাটা কলায় গলায় দু কাটা করি ছকাটা আচ্ছা হয়েছে আচ্ছা লেখো বীরুমণ্ডল দু বিষ ধান করি পাঁচশোলী আচ্ছা হয়েছে হয়েছে রূপ বাঙাল এক বিষ ধান দু গলায় আচ্ছা হয়েছে হয়েছে লেখো কাটু কলু চার কাটা কলাই করি চার কাটা মজদ্দিশ এক ধান এগারো কাটা করি সাত কাটা এইভাবে রূপকাকা ওনোর গোল বলে চলেছে গত দু মাসের মধ্যে কর্য দিয়েছে যাকে যতটা জিনিস ওর সব মুখস্ত কোনো কিছু ভুলে না ওরই হাতে গোলার ছাবির থোলা যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখাবার জন্যে একদিন একটা ঘটনা ঘটল রূপকাকার জ্বর হয়েছিল আমাদের বাড়িতে আসেনি দু তিন দিন এমন সময় বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা থেকে এসেই বিকেলে রূপোকে ডেকে পাঠালেন রূপো জ্বরে কাঁপতে কাঁপতে বললে যাও আমি জ্বরে উঠতে পারছি না এখন যেতে পারবো না জ্বরে মরছি তা সীতানা তার আসতে পারলে না পায়ে পায়ে তার একটু এলে কি মান যেত বাবা বাবু মানুষ নতুন বাবু রূপো বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান কোচা হাতে নিয়ে ঘড়ির চেন ঝুলে বুকে হাতে দেখে ঝকমকে আংটি প্রজাপত্তরের কাছে খুব খাতির বাবাকে যখন লোকে ফিরে এসে কথা বললে তখন বাবা একেবারে তেলে বেগুনে উঠলেন জলে কিন্তু তখন কিছু না বলে গুম হয়ে রইলেন এর দিন পাঁচ ছয় পরে রূপকাকা কাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো বাবা তখন চণ্ডী মণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন রূপ কি তুমি মনে মনে কী ভেবেছ জিজ্ঞেস করি তোমার এত বড় আস তুমি বলো আমি পাইয়ে পাইয়ে তোমার বাড়ি যাব তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না তুমি জানো এত বড়লোক লোক তুমি হলে কবে রূপ কাকা ও সমানে গলা চড়িয়ে দিলে তা তুমি মাথা খাটবে না এখন খাটবে তো এখন খাটবে বই কি হ্যাঁ রে সীতানাথ তু কিছু কোলে করে মানুষ করেছিলাম একদিন মনে পড়ে এখন তুমি বড় হয়েছো বাবু হয়েছ হয়েছো বাবু এখন তুমি আমার মুন্ডু কাটবে না বড্ড গুণবন্ত হয়েছিস তুই হ্যাঁ সীতানাথ তুমি ছেড়ে রূপকাকা সামান্য সাড়ে তিন টাকা মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে বাবা বললেন যা যা বকৃষ্ণে না না তুই বড্ড তালেবার হয়েছিস আজকাল বড্ড বাবু হয়েছিস তুই আমার মন্ডু নিবি না তো কে নেবে বলেই রূপকাকা হাউ হাউ করে কেঁদে ফেললে আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে রূপকাকার কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন বাবা বললেন তা বলে আমায় ওরকম বলে কেন ঠাকুরমা বলেন তুই কাকে কি বলিস শীতে তোর একটা কাণ্ড জ্ঞান নেই তুই কি খেপলি বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন তারপর রূপকাকার হাত ধরে বললেন রূপদা তুই কিছু মনে করিস নে আমার বলা ভুল হয়ে গিয়েছে বড্ড ভুল হয়েছে রূপকাকার কাকার রাগ কমে না বললে না আমার দরকার নেই কাজে ডের হয়েছে নে তোর গোলার চাবি ছড়া রেখে দে মই আর ওসব ঝামেলা পোয়াতে পারবো না নে তোর চাবি ছড়া কতবার বোঝানো হলো রূপকাকা কিছুতেই শুনবে না চাবির থলো সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলে শেষে বাবা বললেন বেশ তাহলে আমি বাড়ি ছেড়ে যাই রইল গোলাপালা প্রজাপত্তর আমি কাল সকালের গাড়িতেই বেরুচ্ছি রূপকাকা ঝাঁজের সঙ্গেই বললে তুই চলে যাবি তা তোর কাচ্চা বাচ্চা মানুষ করবে ক্যাডা কেন তুমি মোর দায় পড়েছে তোরে কোলেপিটে করে মানুষ করলাম বলে কি তোর ছেলেপিলে ও কোলেপিটে করে মানুষ করব আমি কি আর জোয়ান আছি এখন বুড়ো হয়েছি না ওসব ঝামেলা আমার দ্বারা আর হবে না না আমি আর থাকবো না কালই চলে যাব কোথায় যাবি ডাঙা চলে যাব ঠিক বলছি যাব। আমার বড্ড কষ্ট হয়েছে রূপদা তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব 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 বলেই বাবা ফেললেন ঘেঁদে রূপকাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে কাঁদিস নে শীতেনাথ কাঁদিস নে ছি মুই আর তোরে কি বললাম তুই তো কত কথা শুনিয়ে দিলি কাঁদিস নে শেষে দুজনেরই কান্না আমরা ছেলে মানুষ অবাক হয়ে চেয়ে দেখতে লাগলুম দুই বড় লোকের কান্না দাদা আমায় কোন গুঁথু মেরে মুখে হাত চেপে হি হি করে হাসে উঠল আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল বাবাও আগে হলেন না রূপকাকাও চাকরি ছাড়লেন না রূপকাকা রাত্রে চৌকিদারি করত অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো ওটো বোমা জাগন থাকো রাত খারাপ চণ্ডী মণ্ডপে সন্ন্যাসী ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকত তাদের জাগিয়ে দিয়ে বলতো একেবারে অত নাক ডাকিয়ে ঘুমো কেন ওটু মাঝে মাঝে তামুক খাও আর গোলাগুলোর চারিদারে বেরিয়ে এসো না একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে আমাদের গল্প করেছে সকালবেলা সব গ্রাম ঘুরে এসে অনেক রাত্রে চৌকিদারি পোশাক পরে লাঠি হাতের উপকাকা অন্ধকারে আমাদের চণ্ডী মণ্ডপের পইটার উপর বসে থাকতো এক একদিন মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করত। কে বসে মই রূপো বসে কেন এত রাতে তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ তোমাদের আর কি গোলার ধান যাবে শীতেনাথের যাবে চোরের যা উপদ্রব হয়েছে তার খবর কি জানবা মোর উপর ঝক্কি কতো মোর তো তোমাদের মতো ঘুমলি চলবে না শীতানাথের এই ঝামেলা আর কতদিন পোয়াবো এবার এলি চাবি ছাড়া তার হাতে দিয়ে মই খোলসা হব এ আর পারি না বুড়ো বয়সে রাত জাগতে। হিরু মাস্টার বলে ঘুমও গে যাও কিন্তু মই যে তোমাদের মতো নিশ্চিন্তে হতে পারিনি তার কি হবে ধানগুলোর ঝক্কি যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙা হয়ে বসে আছেন এবার আসুক কিছুতে আর এ বোঝা ঘাড়ে রাখছি মই কিন্তু নিজের ইচ্ছেতে তার চার্থে হয়নি বৃদ্ধ বয়সে তিন দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেল এও সাত আট বছর পরের কথা আমরা তখন স্কুলে পড়ি সব শুদ্ধ ত্রিশ বত্রিশ বছর ও ছিল আমাদের বাড়ি বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে রূপকাকার ছোটো এক একদিকে ডোবা একদিকে বাস যার। ছেঁড়া মলিন মুড়ি দিয়ে শুয়ে সাদা দাড়ি রূপকাকার পুরনো মাদুরে শুয়ে রূপকাকার ছেলের নাম বেজা লোকে বলে বেজা বাঙাল বেজা আমাদের দেখে বললে আসুন বাবুরা দেখুন দিকি বাবারে জ্ঞান নেই ভুল বকছে বাবা ওর মুখের উপর ঝুঁকে পড়ে বললেন ও রূপদা কেমন আছো ও রূপদা রূপকাকা চোখ মেলে বলে ক্যাডা শীতেনাথ কবে এলে এই পরশু এসেছি বেশ করেছো এই শোনো খাথার মোরই লিখে রাখো মই চিড়ে খাবার বেনামড়ি ধান নিয়েছি চার কাটা আহাতমণ্ডল কলায় দু কাটা বাড়ি দু কাটা ছকাটা ছ ধান বাড়ি চার মোর ধান পৌষ মাসের এদিকে দিতে পারবো না বলে দিচ্ছি ভুলে যাবো লিখে রাখো এই রূপকাকার দায়িত্বের শেষ আর কোনো কথা বলেনি রূপকাকা সেদিন সন্ধ্যাবেলা রূপকাকা আমাদের গোলাপালার দায়িত্ব চিরদিনের মতো ঝেড়ে ফেলে দিয়ে চলে গেল বিশ্বস্ত লোকেদের জন্যে কি কোনো স্বর্গ আছে যদি থাকে আমাদের বাইলের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে আজ ত্রিশ বছর কার কথা এসব এইসব চোরা বাজারের দিনে যুবচুরির দিনে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে